রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে অনেকেই বলছে যে ডক্টর ইউনুস পাঁচ থেকে দশ বছর থাকুক, এ নিয়ে আপনার মতামত?
দেখেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন চাবে, এটা খুব স্বাভাবিক, এটা রাজনৈতিক চর্চা। কিন্তু যেই পর্যায়ে যে গণ অভ্যুত্থানের পর যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এসছে এবং ইন্টারিম গভর্নমেন্টকে নিয়ে বাংলাদেশের জনগণের যেই আশা আকাঙ্ক্ষা, এবং আপনি যদি বলেন একদম ম্যাস পিপলদের কাছে জিজ্ঞেস করেন বা মানুষের, আমরা আমাদের চলমান জীবনে রিক্সাওয়ালা থেকে শুরু করে ব্যবসায়ী বলেন, ছাত্র স্টুডেন্ট, একদম খেটে খাওয়া মানুষ বলেন, সবাই কিন্তু চাচ্ছে যে গভর্নমেন্ট মানে এই বর্তমান ডক্টর ইউনূস গভর্নমেন্টকে মিনিমাম পাঁচ বছর চায়। এবং আমি নিজেও একজন ব্যক্তিগত বাংলাদেশের একদম সুনাগরিক হিসেবে আমারও একটা ধারণা যে উনি যদি পাঁচ বছর থাকে সব কিছু স্মুথলি যাবে, তারপর নির্বাচনে যেই প্ল্যানিংটা সেটাতে যাওয়া উচিত। Because যেই সংস্কারের কথা বলা হয়েছে, যেই সংবিধান পট পরিবর্তন কথা বলা হয়েছে, সেগুলোর জন্য একটা সময় দরকার। সেই সময়ের জন্য এই আট মাস, এক বছর, দেড় বছর পর নির্বাচন আমার মনে হয় না যথাযথ হবে। এবং যারা আসলে এই নির্বাচনের জন্য অস্থির হয়ে আছে, যে দলগুলো, আপনি আমি সবাই জানি তারা আসলে কেন হচ্ছে, কেন করছে সেটা আপনারাও জানেন। Because তারা কোনো না কোনোভাবে বিগত সেই ফ্যাসিবাদ সরকারকে এক ধরনের দোসর বা এক ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো আমরা চাই এই গভর্নমেন্ট, ডক্টর ইউনূসের গভর্নমেন্ট আরও মিনিমাম পাঁচ বছর এই বাংলাদেশের দায়িত্বে থাকুক।
এই যে বিচার ব্যবস্থা দেরি হচ্ছে, যার কারণে আজকে ইনকিলাব মঞ্চ মাঠে নেমেছে, বা একশো দিনের যে কর্মসূচি, এই সম্পর্কে যদি আপনার।
দেখেন, বিচার বিচার সবকিছুই দিলে হচ্ছে, এগুলো নিয়ে আমার আসলে এগুলো আইন প্রশাসন ভালো বুঝবে, সরকার ভালো এটার উত্তর দিতে পারবে। কিন্তু এটা তো আসলে যতই দেরি হবে ততই আসলে দেশের গণতন্ত্রের প্রক্রিয়া বা এই যে আপনাদের গণ অভ্যুত্থানে যে নতুন আমরা যেই উদয়, নতুন যে সূর্য উদয় দেখেছি, সেটা আসলে একটা ব্যাহত হবে। আমরা চাই যত দ্রুত পারুক যে এই শাপলা চত্বরের এই বিডিআর হত্যা বা এই জুলাই বিপ্লবে যত গণহত্যা হয়েছে সব বিচার যত দ্রুত সম্ভব এই গভর্নমেন্ট করা উচিত এবং এটা করবে আমাদের বিশ্বাস। কিন্তু কেন এই দেরিটা হচ্ছে সেই ব্যাপারে একটা স্বচ্ছ অ্যান্সার মনে হয় গভর্নমেন্টকে করা উচিত, বা কতদিনের মধ্যে করতে চায় সেইটার একটা লাইফ লাইন, একটা প্ল্যানিং থাকা উচিত যে আমরা এটার পর এটা করব, এটার পর এটা করবো, এই স্বচ্ছতা থাকা উচিত গভর্নমেন্টের। Because আমরা তাদের প্রতি অনেক অগাধ বিশ্বাস নিয়েই আমরা তাদেরকে এখনও আমরা পাঁচ বছর দেখতে চাই। এখন কি কারণে দেরি হচ্ছে এটা আসলে গভর্নমেন্টের জনগণকে ক্লিয়ার করা উচিত।
অনেকেই বলছে যে ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক এবং অনেকে রাজনৈতিক যে দলগুলো আছে এরা বলতেছে যে নির্বাচন চাই। আপনার মতামত কি?
আমার মতামত নির্বাচনটা সবচেয়ে ভালো হয়, তার কারণ নির্বাচন দিলে পারে দেশের আইন শৃঙ্খলা ঠিক আসবি, সব কিছু ঠিক আসবি, তাহলে দেশ চলবে ভালো। এই
এখন কি দেশ ভালো চলতেছে না বা নির্বাচন ছাড়া এখন তো ডক্টর ইউনুস চেষ্টা করতেছে নাকি ভালো চালানোর জন্য?
চেষ্টা করতেছে করলেও কিন্তু তাই পারতে সামলিবার পারতেছে না।
আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এই যে কৃষি মানুষের মনে করেন যে বাংলা রিক্সা চলে না, অটো চলে, খালি অটো, বাংলা চলতেছে না। ইনি তো কোনো সমাধান টানিয়ে পারতেছে না যে অটো বন্ধ করে দিয়ে বাংলা চলবে বা বাংলা বন্ধ করে দিয়ে অটো চলবে, এটা দুটোর একটা তো সিদ্ধান্ত।
মানে আপনারা এই আহ, শুধু অটো বন্ধ করতে পারতেছে না এই জন্য সরকারকে ব্যর্থ মনে করতেছেন এবং নির্বাচন চাচ্ছেন।
হ্যাঁ, তখন একটা সরকার আইলে আবার তখন একটা যে কোনো একটা পজিশনে তাই হয় বাংলা থবি, না হলে অটো থবি, যে কোনো একটা থবি তাই।
তাহলে আপনাদের এখন সরকারের কাছে দাবি হচ্ছে হয় অটো বন্ধ করতে হবে, না হলে নির্বাচন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো না হলে অটো বন্ধ করে, না হলে নির্বাচন দেব।
যদি অটো বন্ধ করতে পারে তাহলে সরকারকে আপনি কত বছরের জন্য চাচ্ছেন?
তাহলে তাই মনে করেন যদি কোনো অটো বন্ধ করে তাহলে তাই মনে করেন থাকেই যাবি, সমস্যা নেই।
আজীবন থেকে যাবে।
হ্যাঁ, থাকেই যাবি তাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
যে যতগুলো রাজনৈতিক দল আছে আসলে তারা কিন্তু দ্রুত নির্বাচন চাচ্ছে। যেমন বাংলাদেশ জামাত ইসলামীর আমির বলেছেন যে আগামী রমজানের আগে তারা নির্বাচন চায়, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলেছেন যে তারা কিন্তু ডিসেম্বরের আগেই নির্বাচন চায়। কিন্তু আসলে আমরা ইনকলাব মঞ্চ বলবো যে আগে এই যে জুলাই হত্যা, এরপরে হচ্ছে পিলখানা গণহত্যা এবং শাপলার গণহত্যার বিচার আগে করতে হবে, এবং বাংলাদেশ যে ফ্যাসিস্ট সরকার ছিল, ফ্যাসিস্ট হাসিনা ছিল, সেই ফ্যাসিস্ট যে আসলে দেশের ভিতরে যেই ফ্যাসিজম চালিয়েছে আসলে তার বিচার আমরা কিন্তু আগে চাই, এবং আগে এই সংস্কারগুলো হবে তারপরেই আমরা মনে করি যে নির্বাচন হওয়া উচিত। এবং যারা সাধারণ মানুষ আছি, এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি এবং আমার নিজের ব্যক্তিগত মত হচ্ছে যে আমি চাই ডক্টর ইউনূস পাঁচ বছর না, সে যতদিন বেঁচে আছে ততদিন বাংলাদেশের আসলে তিনি হচ্ছে বাংলাদেশের দায়িত্ব পালন করুক। আর নতুবা যদি নির্বাচনের কথা আসে তাহলে বাংলাদেশে বিপ্লবী সরকার ঘোষণা করে দিক এবং ডক্টর ইউনূস সে চুপ্পুর চেয়ারে যে বসুক, সে আসলে বাংলাদেশের রাষ্ট্রপতির চেয়ারে যে বসুক, এবং বাংলাদেশে একজন বিপ্লবী সরকার আসলে সব দল দলের আসলে সমন্বয়ে একটা বিপ্লবী সরকার তারা গঠিত করে দিক। আর যদি নির্বাচন দিতেই হয় তাহলে এই বাংলার মাটিতে আগে আমরা যেই চোখে যে হত্যাগুলো দেখেছি, জুলাই হত্যা, এরপরে হচ্ছে পিলখানা গণহত্যা, শাপলার গণহত্যা, আগে এর বিচারগুলো হবে এবং এর বিচার একেবারে আপনার তদন্ত করে একেবারে ন্যায় বিচার করার পরে, যারা দোষী আছে দোষীদের বিচার করার পরে তারপরে আমরা নির্বাচন আশা করি।